গুড মর্নিং বন্ধুরা, তোমার সকাল স্বাগত আরতি ডেলি ব্লগে। দেখো সকাল সকাল কত কাজ সেরেছি। এখানে তোমার করেছি ছানা, এটা হয় পনির হবে, আর যদি কেউ ছানা খেতে পছন্দ করে ছানা খেয়ে নেবে। আর এখানে ভিজিয়েছি মুসুরের ডাল, এটা গাঁদাল পাতা দিয়ে বড়া হবে। তো গাঁদাল পাতা আমার আনা হয়নি, এ যাবো আনতে। আর অনেক কাজ করেছি। এঁচড় সেদ্ধ করতে দিয়েছি, এটাতে এঁচড়ের হবে কোপ্তা। যেহেতু মেয়ে এসছে, আগের বার দুই দুবার কোপ্তা হয়েছে, মেয়ের খাওয়া হয়নি, ওই জন্য এটাতে কোপ্তা বানাবো। দাঁড়াও দেখিনি কেমন সেদ্ধটা হয়েছে, একটা চামচ বের করে নিই। আরে বাবা, চলো দেখি সেদ্ধ। হ্যাঁ দারুণ সেদ্ধ হয়েছে। দুবার কোপ্তা বানিয়েছিলাম, দুবারই তখন মেয়ে ছিল না, তো আজ ওই জন্য আচ্ছা বলছো নেমন্তন্ন আছে একটা, তো তাহলেও করে রেখে তোমার রাত্রে খাবে। বা খুব সুন্দরভাবে সে ছেড়ে যাচ্ছে। তো চলো এবার আমি আলপনা দেবো, আর আজকে বৃহস্পতিবার আলপনা দেবো, দিয়ে পর স্নান করে পুজো টুজো করবো। চলো গাঁদার পাতা নিয়ে এলাম, এগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেবো। আর মুসুর ডালটা দিয়ে এটা বড়া করবো। দিয়ে এবার আর দেরি করা চলবে না, এবার স্নান করতে হবে। অনেকগুলো কাজ আমার হয়ে গেছে। আজকে আমাদের মুখে ভাতের নেমন্তন্ন আছে, তো কর্তা যাবে না, তাই ওর জন্য রান্না হচ্ছে। আর যে কিছু রান্না, যে ইঁচড় টিচড়গুলো সেদ্ধ করেছি, এটা করবো, রাত্রে একটু খাওয়া হবে, যদি বেড়ে যায় আবার ফ্রিজে রেখে দেবো কালকের জন্য। তো করা হয়ে উঠছিল না বলেই করলাম অবশ্য। চলো আর দেরি করার জন্য পাতাটা একটু ভিজুক। চলো এখানে কোপ্তাগুলো ভাজতে শুরু করেছি, একটু গ্যাসটা কমিয়ে ভাজতে হচ্ছে। আর এখন এতটা আছে। তো আমরা যাব অন্নপ্রাশন নেমন্তন্ন বাড়ি, আর কর্তা তো বাড়িতে থাকছে, ওই জন্য রান্না হয়ে গেছে। এটা যতটা সম্ভব করার চেষ্টা করছি, যদি হয় ভালো, আর নয়তো এই অবস্থায় বন্ধ করে চলে যাবো, বিকেলে এসে করবো। কোপ্তাটা ভেজে দিয়ে চলে যাবো, রান্নাটা তখন বিকেলে করবো। আর বাপিটা তো তেল মশলা খাবে না, তাহলে ওর জন্য হালকা করে রান্না করে দিয়েছি। এখন একদম হালকা হালকা খাবার খাচ্ছে, কম তেলে রান্না, কম তেলে ভাজাভুজি। ভাজাভুজি খাই না, আজকে আমি করলা ভাজলাম, একদম তেল দিইনি, অল্প করে তেল দিয়েছি।
চলো এটা তুলি, এবার রেডি হবো। কোপ্তাটা সম্পূর্ণ ভাজা হয়ে যাক, তারপর রেডি হবো। চলো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি করলা ভাজা, এখানে আছে পটল লাল ডাঁটার পোস্ত, তোমরা আগেই দেখে নিয়েছো অবশ্য এটা। আর ঝিঙে আলু দিয়ে মুসুর বড়া, বাঁধার পাতা একসাথে পেস্ট করে বড়া বানিয়ে ঝোল। আর এখানে আমার ইঁচড়ের কোপ্তাগুলো কমপ্লিট হয়ে গেছে। এসে পর ঝোলটা করবো। এখন আমি বেরিয়ে যাচ্ছি ভোজনা বাড়ির নেমন্তন্ন খেতে। আর এই যে কর্তার এটা হয়নি মাখানোটা, চট করে মাখিয়ে নিই, গরম আছে কড়াইটা, দিয়ে ওকে খাবারটা দিয়ে আমরা বেরোবো। এখন অন্নপ্রাশনের একটা নেমন্তন্ন আছে, সেখানে নিয়ে নেবে। চলো আমরা বেরিয়ে পড়ছি অন্নপ্রাশনের অনুষ্ঠানের জন্য। তো ছেলে আমাকে নিয়ে যাচ্ছে স্কুটিতে করে, আর আমাকে পৌঁছে দিয়ে এসে মেয়েটাকে নিয়ে যাবে। তো চলো, একটা বাইক যেহেতু দোকানে আছে, তো একটাতে টিপ করতে হবে, আর এমন কিছু দূরে না, হেঁটেও যাওয়া যায়। তো যাই হোক এখন যাচ্ছি আর কি, স্কুটিতে করেই যাই, আসা যাওয়ার সময় তারা ঘামবো না রাস্তাতে হাঁটতে গিয়ে। তো সেই করে চলে যাচ্ছে। মেয়েকে বললাম রেডি হয়ে থাক, একটু পরে এসে ছেলে নিয়ে যাবে, আমাকে নামাবে আর ওকে নিয়ে যাবে। তো চলো যাই, সেখানে গিয়ে পৌঁছোই এবার। তো চলো মেয়েও চলে এসেছে, আর আমরা এখানে খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছি। আর খোলামেলা জায়গাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে এখানে ফিরে যাব। আর ফেরার পথে দেখতে পাচ্ছি পুচকিটাকে, যার অন্নপ্রাশন তাকে এখন খুঁজে পাওয়া যায়নি। তো এখন দেখতে পেলাম, তো ভাবলাম যে একটুখানি ওকে কোলে আদর করে নিই, যেহেতু ওর নেমন্তন্নের থ্রু দিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে এলাম, জিনিসটা নাহলে খারাপ হবে। তো ব্যায়াম পার্টি করে ওকে স্নান করাতে নিয়ে গেছিলো। তো চলো সব কিছু কমপ্লিট করে চলে এসেছি বাড়ি। বাড়ি এসেছি, এবার একটুখানি রেস্ট নেবো। আসার সময় আমি হেঁটে এসেছি অবশ্য, পাশাপাশি সবাই ছিল, তাদের সাথে হেঁটে চলে এসেছি। এখানে রুটিগুলো হয়ে গেছে, আর এবারে যে এঁচড়ের কোপ্তাগুলো বানিয়ে রেখেছি তার আমি মশলাটা কষছি। আর ঢাকাটা খোলার সাথে সাথে কি সুন্দর গন্ধ। আর এই যে মশলাটা এখন কষা চলছে এখানে। সেই যখন করবো তাড়াতাড়ি করে নিই না, বড্ড রাত হয়ে যাচ্ছে। গতকালকে এত রাত হয়ে গেছিলো রান্না করতে, এই করছি এই করবো করেই গতকাল ইচ্ছে করে দেরি করেছিলাম, সেই দেরিটা আজ আর করছি না। একটুখানি গানটা নিয়ে বসতে হবে, কাল গানের স্যার আসবে, মাথা থেকেই বেরিয়ে গেছিলো। বিকেলটা হাঁটতেও গেলাম না বৃষ্টির জন্য, সুন্দর আমার গানটা নিয়ে বসা হয়ে যেত। আজ তো খুব বৃষ্টি পড়েছে বিকেল থেকে, একদম এই ছটা দশ পনেরো পর্যন্ত বৃষ্টিটা হয়েছে। তাহলে আমার কি সুন্দর গানটা নিয়ে বসা হতো, আমি আজকে একটু মানে খেয়ালই ছিল না কাল স্যার আসবে। চলো এটা করে নিই, করে পর গানটা নিয়ে আগে বসবো।
চলো এবার সব কিছু কমপ্লিট করে রান্নাঘর থেকে বেরিয়ে এসেছি। এখন আমি করব গান। তো গানটা মাটির ঘরেই বসি অন্যদিন, আজ ওকে বললাম টিভিটা বন্ধ কর, আমি এখানেই বসবো, আর তুই চলে যা মাটির ঘরে পড়ার জন্য। দেখি এখন সেটা তো যুদ্ধ করছে, কতটা কথা শোনে সেটা এখন ব্যাপার আছে। তো যা কথা তো শুনলো না, আমি বুঝে করবি যে আমাকে একটু প্র্যাকটিস করতে হবে, যেহেতু কাল সকালবেলায় স্যার আসবেন, সকালে তো আর গান নিয়ে বসার একদমই সময় হবে না। ফুল তোলা আছে, পুজো করা আছে, যা থাকে রেগুলারের কাজ সেগুলো তো আছেই, বাড়ির কাজ। তো তার মধ্যেও গ্যাপে গ্যাপে একটুখানি আমি গানটা নিয়ে বসার চেষ্টা করি অবশ্য। তো এই কটা দিন সেটাও ইরেগুলার হয়ে গেছে, সময় হচ্ছে না কো। এখন গানের কোন গানটা করবো সেটা হচ্ছে ব্যাপার। নজরুল সঙ্গীতগুলোই করবো, যেহেতু নজরুল সঙ্গীতের স্যারই একটু বেশি, মানে নজরুল সঙ্গীতটা দেখার আর কি, আর সেই সাথে রবীন্দ্রসঙ্গীতটাও। তো এখন নজরুলটা নিয়ে বসেছি, ওগুলো ভীষণ জটিল লাগে গানগুলো করতে গেলে, তখন ওটাই প্র্যাকটিস করবো। চলো গান টান হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে নটা, খাওয়া দাওয়া করতে করতে দশটা বেজেই যাবে। তো চলে এলাম রান্নাঘরে, সমস্ত খাবারগুলো আর একবার গরম করে নিলাম। আর অন্যদিন কোপ্তার সাথে আলু দিই না, আলুগুলো ছিল বাড়িতে পড়ে, তো ভাবলাম দিয়ে দিই দুটো করে। তো চলো খাবারগুলো রেডি করে নিচ্ছি, এটা কর্তার জন্য রেডি করছি। আর এই দেখো গাঁদাল পাতার যে বড়াটা ছিল, এটা আমি একবারে বেশি করেই করেছি রাত্রের কথা মাথায় রেখেই, তো সেটাও এখন দিয়ে দেবো। আর এটা খেতে সবাই কিন্তু গাঁদাল পাতার বড়াটাই বেশি মানে ভোট পড়েছে ওটাতে, যে বেশি সুন্দর হয়েছে ওটা, যে মা তোমার কোপ্তা থেকেও আজকে বেশি ভালো হয়েছে ওটা। তো সব দিন তো সমান রান্না হয় না, আগেরবারে যে ইঁচড়ের কোপ্তা করেছিলাম খুবই সুন্দর হয়েছিল, সবাই খেয়ে খুব নাম করেছিল। এবারে একটু ফেল হয়ে গেছি, একই রকমই হয়েছে কিন্তু বলছি আগের মতন অত সুন্দর হয়তো হয়নি। তো যাই হোক চলো পরে আরেকদিন করবো, সেদিন দেখা যাক কে কী বলে। তো গাঁদার পাতা বড়াটা সবার ভালো লেগেছে আজকে। পুরো রান্নাঘর ক্লিন করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। ভালো থেকো সকলে, গুড নাইট। দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ব্লগে আগামীকাল।